আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব কাবুলি পোলাও। খেতে অসম্ভব মজা আর খুবই কালারফুল একটা রেসিপি। আর এটা কিন্তু একটা আফগান রেসিপি। খুবই অল্প তেল মশলায় এই রেসিপিটা তৈরি করা যায়। তো খুব সহজেই এই কাবুলি পোলাওটা আজকে তৈরি করে ফেলবো ইফতারের জন্য। আর এই কাবুলি পোলাও আমি যেভাবে তৈরি করে থাকি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর এই কাবুলি পোলাও তৈরি করার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব, আর এই মশলাটা দিয়ে রান্নাটা করব। এখানে নিয়েছি 1.5 চামচের মতো শুকনো শাহি জিরা, আরও নিয়েছি এলাচি, দারচিনি, লবঙ্গ আর জয়ফল জয়ত্রী। জয়ফল জয়ত্রী পরিমাণ আমি একটু কমই নিয়েছি, কারণ এটা খুব স্ট্রং একটা স্মেল থাকে তো। আর এই স্পাইসটা যদি পরিমাণে বেশি হয়ে যায় তখন কিন্তু স্মেলটা ভালো আসে না। এখন এই সবগুলো মশলা একটু পানি দিয়ে ব্লেন্ডারে একটা প্যাস্ট তৈরি করে নেব। আর কেউ চাইলে এই মশলাগুলো পানি ছাড়াও কিন্তু ব্লেন্ডারে একদম পাউডার করে রেখে দেওয়া যায়, এটা অনেক দিন সংরক্ষণও করে রাখা যায়। আর শুধুমাত্র এই মশলাটা দিয়ে এই কাবলি পোলাওটা রান্না করে নিব, that's it. আর কোনো মশলাই এখানে ইউজ করব না। মাংসটা রান্না করার জন্য হাঁড়িতে দিয়েছি একটু তেল, আরও দিয়েছিলাম প্রায় 2 স্পুনের মতো বাটার, আরও দিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে তখন দিয়ে দিব মাংসগুলো। আর কাবলি পোলাও রান্নার ক্ষেত্রে মাংসের পিসগুলো একটু বড় হয়ে থাকে, তো এখানে আমি পিসগুলো একটু বড় বড় নিয়েছি। আর মাংসের সাথে পরিমাণ মতো হাড্ডি এবং চর্বিও আছে। এখন তেলের মধ্যে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পর দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন এই তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। আর এই সময় কিন্তু আমি কোনো ধরনের স্পাইসও দিইনি, তো জাস্ট 5-10 মিনিটের মতো আমি তেলের সাথে শুধুমাত্র মাংসটা ভেজেছি। আর কাবলি পোলাও রান্নার ক্ষেত্রে কিন্তু খুব একটা স্পাইস ইউজ করতে হয় না, কিন্তু এই রান্নায় যদি ঘি অথবা বাটার ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর মাংসটা কিছুক্ষণ ভেজে নিলে মাংসের কালারটাও চেঞ্জ হয়ে যায় আর বেশ পানিও বের হয়। এখন দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। যেহেতু অন্য স্পাইস খুব একটা ইউজ করবো না, তো আদা রসুন বাটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তো এখানে আদা রসুন বাটা দিয়েছিলাম 2 স্পুন করে, আর দিয়েছিলাম ব্লেন্ড করে রাখা যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা। আর এখানে এই মশলাটা দিয়েছি প্রায় 3 চামচের মতো। এই রান্নাটায় এতটুকুই মশলা ইউজ করবো, আদা রসুন আর এই মশলাটা, এছাড়া আর কোনো ধরনের স্পাইসি অ্যাড করবো না। আর দিয়েছিলাম 4-5টা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে। যেহেতু জালের পরিমাণ একদমই নেই, মানে এখানে লাল মরিচ বা কোনো ধরনের মরিচ ইউজ করছি না, তো একটু ঝাল ঝাল হলে আমার কাছে খেতে ভালো লাগে। কিন্তু ট্রেডিশনালি যে কাবলি পোলাওটা রান্না করা হয় এখানে দেখা যায় কোনো ধরনের মরিচ ইউজ করা হয় না, কিন্তু আমার কাছে মনে হয় যে এই খাবার যদি একটু ঝাল অ্যাড করা হয় তাহলে খেতে ভালোই লাগবে। তা আমি আমার টেস্ট অনুযায়ী এখানে আমি একটু ঝালের জন্য কাঁচামরিচ দিয়েছি, চাইলে কেউ এটা স্কিপও করতে পারেন। যাই হোক, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এখানে দিয়েছি গরম পানি। আর মাংসটা সিদ্ধ হওয়ার পরে যে অবশিষ্ট ঝোলটা থাকবে এটা দিয়ে কিন্তু চালটা সিদ্ধ হবে। তো কাবলি পোলাওটা রান্না করার জন্য এখানে আমি চাল নিয়েছি 2 কাপ। তো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি পানি দিয়েছি 6 কাপ। দেখা যাক এই মাংসটা সিদ্ধ হওয়ার পরে কতটুকু পানি থাকে, সেই অনুযায়ী পরবর্তীতে আরও পানি অ্যাড করা যাবে। যাই হোক, এখানে আমি মাংসটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এই মাংসগুলোকে ঝোল থেকে আলাদা করে নেব। মাংসগুলো উঠানোর পর যে অবশিষ্ট ঝোলটা রয়েছে এটা একটু মেপে দেখব যে এখানে কতটুকু পানি রয়েছে।
যেহেতু চাল নিয়েছি 2 কাপ, তো পোলাওটা রান্না করতে আমার 4 কাপ পানি দরকার। তো এই ঝোলটার সাথে আরও একটু পানি মিশিয়ে আমি 4 কাপ করে নিয়েছি। এখন এই পানিটা দিয়ে আমি পোলাওটা রান্না করব। আর কাবলি পোলাওটা রান্না করব বাসমতি চাল দিয়ে। এই চালগুলোকে ধুয়ে আমি আগে রেখে দিয়েছিলাম। যখন পানিটা একটু গরম হয়ে এসেছে তখন দিয়েছি চালগুলো। চালগুলো দেওয়ার পরে যখন একটা বলক চলে এসেছে আর পানিটাও একটু কমে এসেছে, মানে চালগুলো 50%-এর মধ্যে সিদ্ধ হয়ে এসেছে, তখন দিয়েছি মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পরে চালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আরও দিয়েছিলাম 5-7টা আস্ত কাঁচামরিচ। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে রাখবো। আর এই সময় চুলার আঁচটা আমি একদমই লো আঁচে রেখেছিলাম। আর কাবলি পোলাওয়ের সাথে আরও কিছু অ্যাড করব, সেগুলো হচ্ছে গাজর, কিশমিশ আর বাদাম। তো প্রথমে ফ্রাইং প্যানে নিয়েছি একটু ঘি, দিয়েছি কিশমিশ আর বাদাম। এখানে আমি বাদাম হিসেবে ইউজ করছি কাজু বাদাম, চাইলে কিন্তু যে কোনো ধরনের বাদামই এখানে ব্যবহার করা যাবে। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই যখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে তখন দিয়েছি গাজরগুলো। আর এখানে গাজরটা আমি লম্বা করে কেটেছি, যতটা সম্ভব চিকন আর লম্বা করে কাটা যায় ততটাই চেষ্টা করেছি। আর গাজরগুলো ভাজার সময় দিয়েছি একটু লবণ। এখন একটু সময় নিয়ে ঘিয়ের সাথে গাজরগুলো খুব ভালো করে ভেজে নেব। আর গাজরটা যখন ভাজছিলাম তখন কিন্তু কিশমিশ আর বাদামগুলো এক সাইড করে রেখে দিয়েছি। যখন গাজরটা একটু নরম হয়ে এসেছে তখন এগুলোর সাথে কিশমিশ আর বাদামও মিশিয়ে নিয়েছি। তো এখানে সব কিছু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আর যেহেতু ঘি ব্যবহার করেছি খুব সুন্দর একটা ফ্লেভারও এসেছে। আর এদিকে পোলাওটা যে দমে দিয়েছিলাম এখন একটু আলতো করে নেড়ে দিচ্ছি। খুব সাবধানে নাড়তে হবে যেন একদম ভেঙে না যায়। আর যেহেতু কাবলি পোলাও বাসমতি চাল দিয়ে রান্না করলেই খুব ভালো, কারণ বাসমতি চাল কিন্তু অনেক ঝরঝরা হয় রান্না করার পরেও, দেখতেও ভালো লাগে। তো এখানে পোলাওটাও বেশ সিদ্ধ হয়ে এসেছে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি গাজর আর কিশমিশ বাদামগুলো। আর যেহেতু আমি ঘিয়ের মধ্যে এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে তাই এটা আর সিদ্ধ করার কিছু নেই। তো উপর দিয়ে কিছুক্ষণ দিয়ে তারপর এটাকে দমে রাখবো জাস্ট 10 মিনিটের জন্য। তো এই পোলাওটা 10 মিনিট দমে রাখার পরে এখন আবারও নেড়ে দিয়েছি এবং পোলাওয়ের সাথে গাজর, কিশমিশ এগুলো সব কিছু মিশিয়ে নিয়েছি। আর মাংসতে যেহেতু খুব একটা স্পাইস ইউজ করা হয়নি তাই পোলাওটা কিন্তু একদম সাদাই ছিল। আর গাজর তো খুবই কালারফুল সবজি, তো সাদা আর লাল খুব সুন্দর একটা কম্বিনেশন ছিল। যাই হোক, কাবলি পোলাও এখানে একদমই রেডি। আর পোলাওটা কিন্তু বেশ চরচরা হয়েছিল। এখন পরিবেশনের পালা। আর গাজরগুলো কিন্তু সবগুলো আমি পোলাওর সাথে দিয়ে নিয়ে একটু রেখে দিয়েছিলাম, যখন পরিবেশন করব পোলাওটা তখন এর উপরে দেওয়ার জন্য। তো আশা করছি এই সুন্দর কাবলি পোলাও রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।